সময় আমাদের বলে দেয় কখন কোন কাজ করতে হয়, তাই না? সময় ও সুযোগ বুঝে কাজ করতে পারলে সেই কাজে সফলতা তাড়াতাড়ি আসে। এমনই এক ব্যবসার সাথে আজ পরিচিত হলাম, যার লাভ শুনে আমি আশ্চর্য হয়েছি। কোটি টাকার ব্যবসাও তার সাথে পাল্লা দিয়ে পারবে না। এমনই এক ব্যবসা মোবাইল ফোনের ব্যবসা, যার ভবিষ্যৎ সুদূর প্রসারী। এ মালের ক্রেতার কোনো অভাব নাই। দৈনিক যদি দুটি টাচ মোবাইল সেট বিক্রি করতে পারেন, তাহলে কম করে হলেও ২,০০০ টাকা লাভ থাকে। এমন দিন আছে ৭-৮টি বিক্রি হয়ে যায়। গড়ে প্রতি মাসে ৭০-৮০টি বিক্রি হয়। এর সাথে বাটন মোবাইল সেট বিক্রি হয় ৭০, ৮০ অথবা ৯০টি। আরও বিক্রি হয় ব্যাটারি, চার্জার, কভার ও মোবাইল সামগ্রী। গড়ে প্রতিদিন ৪,০০০ টাকার মতো লাভ থাকে, আর পুঁজি মাত্র ৪ লাখ। এ ব্যবসা না করলে কেউ বুঝতে পারবে না। বিশ্বাস না হলে এমন দোকানে খোঁজ নিয়ে জানতে পারেন। আসুন আমরা ব্যবসা করি, একটি সমৃদ্ধশালী জাতি গঠন করি।